সন্ধেবেলা তোমাদের দাদা বাজার করে নিয়ে আসলো হাট থেকে, সেগুলো কেটে পরিষ্কার করে রাতে রান্না করলাম। সব কিছুই আজকে তোমাদের ব্লগে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome নতুন ব্লগে। আর আমার অবস্থা একটু খারাপ, মানে ভীষণই ঠান্ডা লাগছে, মানে এত সর্দি হয়েছে যে ভয়েস দিতে কষ্ট হচ্ছিল। তারপরও ভাবলাম ভিডিওটা এডিট করা আছে, তোমাদের মাঝে শেয়ার করি। তো এটা ছিল সন্ধ্যাবেলা। তো তোমাদের দাদা আসার সময় বাজার করে নিয়ে এসেছে। এটা হাটের বাজার। তোমরা অনেকেই মনে করতে পারো সন্ধ্যাবেলা আবার কিসের বাজার, কিন্তু হাট বাজার কিন্তু যে গ্রামের যে হাটগুলো হয়, গ্রাম বা যেখানে হাট হয় সেগুলো কিন্তু রাতে বা সন্ধ্যাবেলা বিকেলের দিকে হয়। তো আসার সময় এই যে বড় একটা রুই মাছ এনেছে, আর হচ্ছে পাঁচমিশালি মাছগুলো, অনেক রকম মাছ আছে এখানে এনেছে। আর এই যে সবজি, কিছু কিছু সবজি নিয়ে এসেছে। তো এটা আমাদের বগুড়া শহরের রানীর হাট। তো রানীর হাট থেকে এগুলো বাজার করে নিয়ে এসেছে। তো প্রতি সপ্তাহে দুটো করে হাট হয়, এক হচ্ছে বুধবার আর হচ্ছে রবিবার। আর আমাদের রবিবারে বেশিরভাগ বাজারটা করা হয়। আর হাটের সবজিগুলো কম দামেও পাওয়া যায়, আর অনেক টাটকা টাটকা সবজি পাওয়া যায়। তো বিভিন্ন রকম সবজি আনা হয়েছে এখানে, ঝিঙে, করলা, বেগুন, মূলা, এখানে গাজর, গাজর আর টমেটো এখানে অল্প পরিমাণে নিয়ে আসা হয়েছে, কারণ গাজর তো এখন সিজনাল না, জাস্ট ছেলের খিচুড়িতে দেওয়ার জন্য আনা হয়েছে। কাঁকরোল, পটল, এখানে মিষ্টি কুমড়া, আর এখানে পেঁপে নিয়ে এসেছে। এখন আমার বাসায় প্রচুর সবজি আনা হয়, কারণ আমার ছেলেকে সবজি খিচুড়ি খাওয়ানো হয় প্রতিদিন। আর আমরাও সবজি পছন্দ করি, ভালো লাগে খেতে। তো এতগুলো মাছ তো আমি রাতে কাটতে পারবো না, আর মাছগুলো ভালোই ছিল, তো ভাবলাম ফ্রিজে রেখে দিই, অল্প কিছু পরিমাণ কেটে রান্না করে খাবো, টাটকা টাটকা ফ্রেশ মাছ যেহেতু। আর রেখে দিলাম পুরোটাই, পরে সময় পেলে কেটে নিব। আর এদিকে কিন্তু তোমার দাদা আমাকে এই বড় মাছটা কাটতে হেল্প করেছে। তো আমি ভিডিও ক্লিপটা নিতে চেয়েছিলাম, তো আর তোলা হলো না। সে আমাকে বড় মাছটা কেটে দিয়েছে, কারণ এত বড় মাছ আমি কখনোই কাটতে পারবো না, সম্ভব না। তো এখানে আমি মাছগুলো পুটলি করে রাখতেছি, মানে পরবর্তীতে আর কি প্রয়োজন মতো রান্না করে খাবো। আর কিছু মাছ আজকে রান্না করব, যেহেতু টাটকা ছিল। তো এখন ফ্রিজে সুন্দর করে এগুলো গুছিয়ে রাখতেছি সব কিছু। আর দেখো ফ্রিজটা মোটামুটি কিন্তু ফাঁকাই হয়ে যাচ্ছে। তো এরকমই প্রথম থেকে, মানে মাসের প্রথম থেকে দশ পনেরো তারিখ পর্যন্ত ফ্রিজ ফুল থাকে, আবার আস্তে আস্তে শেষ হয়ে যায়। তো সব কিছু শেষে গুছিয়ে নেওয়ার পরে এই যে আমি রান্নার জন্য সব গুছিয়ে নিয়েছি। এখানে সব রকম সবজি দিয়ে একটা পাতলা ঝোল করব হচ্ছে রুই মাছের, খুবই মজা লাগবে। সব রকম সবজি, ঝিঙে, পটল, তারপরে কাঁকরোল, মানে সব কিছু দিয়েছে। আর এই যে অল্প কিছু পরিমাণ মাছ আমি কেটে নিয়েছি, এটা একদম সেই রকম করে একদম ভুনা ভুনা করব পেঁয়াজ দিয়ে, খুবই খেতে ইচ্ছা করেছিল। তো এখানে আমি মাছগুলো ভেজে নিব। তো একটা হচ্ছে মুখরোচক খাবার আর একটা হচ্ছে স্বাস্থ্যসম্মত খাবার। স্বাস্থ্যসম্মত মানে এই যে মাছের যে পাতলা করে ঝোলটা করব বিভিন্ন সবজি দিয়ে, পেঁপে, আলু, ঝিঙে, তারপরে মূলা, অনেক সবজি আছে। তো আমি এগুলো মাছগুলো ভেজে নিলাম। আর এদিকে হচ্ছে আগে বেগুনগুলো ভেজে নিচ্ছি। যে কোনো বেগুনের তরকারি রান্নার সময় আমি আগেই বেগুনগুলো ভেজে উঠিয়ে রাখি, কারণ একসাথে ভাজতে গেলে বেগুনগুলো গলে যায়। তারপর এখানে জিরা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা আর এখানে দিয়েছি পেঁয়াজ, একটু ভেজে নিয়ে তারপরে এই যে সব সবজিগুলো এখন আস্তে আস্তে করে ভেজে নিব। তো আস্তে আস্তে ভাজতে ভাজতে দেখো সবজিগুলো কত সুন্দর নরম হয়ে গিয়েছে। এখন এখানে আমি হলুদ দিয়েছি, লবণ দিয়েছি আর বিভিন্ন মশলা, আদা বাটা, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়ো, এগুলো সব দিয়ে মিক্স করেছি। আর আজকে জিরাটা বেটে দিয়েছি, কারণ হচ্ছে বাসায় জিরা গুঁড়ো ছিল না, আর যে পরিমাণ বৃষ্টি হচ্ছে যে জিরাটা শুকাতে দিব, শুকিয়ে যে গুঁড়ো করব সেই সময়টাই হচ্ছে না, রোদ উঠলে করতে হবে, এই জন্য খুব কষ্ট করে পাটাতে বেটে নিয়েছি। আর অল্প পরিমাণে জিরা কিন্তু ব্লেন্ডারেও বাটা যায় না, যার জন্য পাটাতেই বেটে রেখেছি। তো এই যে সব কিছু কষিয়ে নিয়ে ঝোল দিয়ে মাছগুলোও দিয়ে দিলাম, বেগুনগুলোও দিয়ে দিলাম। দিয়ে এই যে দেখো ঝোলগুলো ফুটছে, আরও কিছুক্ষণ এটা হবে, আস্তে আস্তে লো হিটে সবজিগুলো সিদ্ধ হবে, মাছটাও সুন্দরভাবে সিদ্ধ হবে। আর এদিকে ভাবছি যে আমি মাছের যে চচ্চড়ি রান্না করব সেটাই ভাবতেছি যে আর এক চুলাতে হচ্ছে করে নিই, দুই চুলাতে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে আমার যে কালো কুচকুচে কড়াইটা দেখছো, এই কালো কুচকুচে কড়াইটা যদি আমি একদম ঝকঝকে চকচকে করি তাহলে এই যে দেখছো মাছগুলো কত সুন্দর ভাজা যাচ্ছে, সেটা কিন্তু আর ভাজা যাবে না, একদম মাছগুলো কড়াইয়ের সাথে লেগে যাবে। এই জন্য আমি এই কড়াইটা একদম চকচকে ঝকঝকে করে মাজা ঘষা করি না, আর পারিও না এত ঝকঝকা চকচকা করতে, কারণ যেহেতু আমরা শহরের বাড়িতে থাকি ওই রকম আর ছাই ওই ইটের গুঁড়ো এগুলো পাওয়া যায় না যে আমি এগুলোকে ঘষে ঘষে পরিষ্কার করব। আর তাছাড়াও একটা এরকম বাসায় তেল তেলে কড়াই দরকার। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো মাছগুলো ভেজে নিয়েছি। আর এই যে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা সব কিছু দিয়ে মশলা কষিয়ে নিয়ে এই যে মাছগুলো পাঁচমিশালি মাছ, বিভিন্ন রকম মাছ ছিল এখানে, তো এগুলো একটু ভেজে রাখা মাছগুলো দিয়ে এখন এগুলো একদম শুকনা শুকনা তেল ভাসা তেল ভাসা করে আর কি নামিয়ে নিব। তো ঝোল দিয়ে দেখো দুই চুলাতে দুই তরকারি হচ্ছে, এখানে মাছের ঝোল হচ্ছে আর এখানে হচ্ছে এই যে দেখো মাছের ঝোল, এটাও কিন্তু হয়ে গিয়েছে। আর এদিকে কিন্তু মাছের চচ্চড়িটাও আমার হয়ে গিয়েছে, এখন দুটাই আমি নামিয়ে নিব। তো দেখো মাছের ঝোল দেখতে কিছুটা ফুলকপির তরকারির মতো লাগছিল। আর এই যে মাছের চচ্চড়ি, সব কিছু রান্না শেষ আমার, এখন আমার কাজের পালা। তো তোমরা যাই বলো না কেন তরকারিগুলো কি সুন্দর যে কালার হয়েছিল, আর রাতেবেলা দেখে এমনটা দেখা যাচ্ছে। আর এখানে মোটরের ডাল ছিল, দুপুরে রান্না করেছিলাম, সেটা একটু গরম করে নিলাম। আর এই যে দেখো রান্নাঘরের অবস্থা, কড়াই সব কিছু একদম মানে নোংরা হয়ে গিয়েছে। তো যাই এগুলো পরিষ্কার করে, এটা অনেকটাই পরে, তাও রাত দশটার মতো বাজে, দশটাও না সাড়ে দশটা এগারোটার মতো বাজে, এখন খেতে বসে গিয়েছি। আর এই যে দুপুরে হচ্ছে শাক রান্না করেছিলাম, লাউ শাক, এটা হচ্ছে আমার গাছের লাউ শাক, মানে মিষ্টি কুমড়া শাক।
তো সেটা দিয়ে আর কি একটু খেয়ে নিলাম। এরপরে এই যে মাছের চচ্চড়ি, এই চচ্চড়িটা যে এত মজা হয়েছিল আর মাছগুলো যে এত টেস্টি, মানে আসলেই ছোট মাছের তুলনা হয় না, কাটতে কষ্ট হলেও খেতে যে এত মজা লাগে। তো তোমার দাদাকে বলছিলাম যে তুমি হচ্ছে আর একটু বেশি নিয়ে আসলে না কেন। তো চচ্চড়ি দিয়ে মোটামুটি পেট ফুলফিল করে ভাত খেয়ে নিয়েছি। তো শেষে মাছের ঝোল দিয়ে খেয়ে নিলাম। তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্তই থাকছে। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিও, ফলো দিও। টাটা।